কিন্তু আমাদের কাজ কোথায়? আমি বিটিভিতে বলবো এখনো আওয়ামী লীগ আদর্শের যারা মিছিলে ছিল, এখানে এনে দাও আলো, ওই মিছিলে যারা ছিল তারাই প্রডিউসার হয়ে বসে আছে। আমার একটা সিনেমা, আমার একটা নাটক, আমার একটা হ্যালো বলার, আমি হাউন আঙ্কেলকেও খুঁজতেছিলাম। সুমি কাছে যেমন বলেন আমার বাবা শহীদের লোক আছে, ওর বাবার নামটা আসলে ঠিক মতো জিজ্ঞেস করবেন তো কে ওনার বাবা? উনি তো জহির রায়হানের কিছু হন না, উনি তো শহীদুল্লাহ কাছারের কিছু হন না। শোক দিবস না, ঈদ মোবারক। প্রথম আলো কি নাড়া দিল না দিল, ওই যে সেদিনই তো একটা হিন্দু পরিবারকে আপনারা দেখেছেন না, যারা যাদের বাসায় মানে মানে ভেঙে চুরে একা করছে, যে মানে দুষ্কৃতিকারী তার বাসা না, তার চাচাতো ভাইয়ের বাসা। সুতরাং সেখানে একটা ফ্যামিলি। আমরা এটাকে যদি যৌক্তিক বলি, আমাদের নতুন বিজয়ের দিবস, হ্যাঁ, আমরা যদি পাঁচ মানে ছত্রিশে জুলাই বলি, পাঁচই আগস্ট বলি, পনেরোই আগস্ট বলি, আমাদের নতুন স্বাধীনতা। আমরা যদি পনেরো উনিশ বছর যেই মানে কষ্টের মধ্যে ছিলাম, যেই মানে বিভিন্ন ক্ষেত্রে, শিল্প ক্ষেত্রে বলো, বাণিজ্য ক্ষেত্রে, পুলিশ ক্ষেত্রে, যে কোনো জায়গায় বলো, রাজনীতির ক্ষেত্রে, রাজনীতিবিদরা কয়জন কাজ করেছেন, মানে মিডিয়া কয়জন কাজ করেছেন, সেই উনিশ বছরের ই যদি ডক্টর ইউনূস এক বছরই ঠিক করে দিতে পারতেন, আসলে তো পারেন তিনি, এক বছরে যতটা পেরেছেন তার চেয়ে বেশি কিন্তু দিয়েছেন। আমরা যে বলি যে উনি এই এক বছরের মাথায় কয়টা দেশে গেছেন, আমরা যদি বলি আমাদের বন্দর কয়টা ছিল, যে বন্দরটুক ছিল ওইটা ছিল আমাদের পার্শ্ববর্তী দেশের আন্ডারে। যদি বলি আমাদের গ্যাস কতটুক ছিল, সেটা আমাদের পার্শ্ববর্তী দেশের। এবং আমরা যতবার, আপনারা জানি না কতটা সিনেমা দেখেন, আমি বসে বসে তো প্রায় সিনেমা দেখি, ওদের অনেক সিনেমাতে এই আমাদের ফ্যাসিস্ট গভর্নমেন্টের টাকায় ওদের সিনেমা গুলোতে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, এগুলো অনেক ছবিতে এসেছে, শুধু আমাদের মুজিব সিনেমাতে না। সুতরাং এই টাকাগুলি কে দিচ্ছে? শ্যাম বাহাদুর দেখেন ওখানে আছে, ইন্দিরা গান্ধী হয়েছে কাঙ্কানা, ওইটার মধ্যেও আছে। মানে সুতরাং প্রথম আলো কি ছাপালো না ছাপালো এটা নিয়ে আমি না। আমাদের যে ছত্রিশে জুলাই এখন সেটা পার হয়ে এখন পনেরোই আগস্ট হলো, শোক দিবস না, ঈদ মোবারক। ইতিহাসটা নিয়ে আমিও ভীষণ বিচলিত ছিলাম, বিচলিত ছিলাম। আমার বাবাও তো শেখ মুজিবুর রহমানের সাথে তো তারা একসাথেই তো কার্যক্রম করেছেন। আমার বাবা স্বাধীনতা যুদ্ধের ঘোষণা লিখেছেন, আমার বাবা যুদ্ধের গানগুলো যেগুলোতে এখনো এখনো মানে আমাদের এই যে এবার যে বিজয় দিবস হলো ষোলোই ডিসেম্বর, ষোলোই জুলাইতে আমার বাবার নোঙ্গর তোলো তোলো গানগুলো হয়েছে। আমার বাবার কবরের কাগজ আমি এখনো দেখাতে পারবো, এই মাসে পেয়েছি পঁচিশ বছরের জন্য, মানে পঞ্চাশ সাল পর্যন্ত। তার আগে তো আমার মা তো আমার বাবা থেকে বড় মুক্তিযোদ্ধা, তার কবর তো দিতে পারি নাই আমার বাবার কবরে। আমার বাবার কবরের কাগজ আমি এই ডক্টর ইউনূস আসার পরে পেলাম। এটার মধ্যে আমি জানি এটার মধ্যে আমাদের ইলিয়াস ভাই, মানে আমাদের থেকে ছোট ইলিয়াস, আমি ইলিয়াসই ডাকি, মোহাম্মদ ইলিয়াস, সে আমেরিকা থেকে ফোন করে, পিনাকি, প্যারিস থেকে ফোন করে, ফেরদৌলা উ লালা পিনাকি, হ্যাঁ, তারপর কনক স্যার, এরা এদের যে মানে এত বছরের একটা কাজ, আমাদের যে সঠিক নির্ণয়ের কাজ, আমি মিথ্যে কথা বলতে পারি না। হ্যাঁ, সুমি কাছে যেমন বলেন আমার বাবা শহীদুল্লাহ কাছে, ওর বাবার নামটা আসলে ঠিক মতো জিজ্ঞেস করবেন তো কে ওনার বাবা? উনি তো জহির রায়হানের কিছু হন না, উনি তো শহীদুল্লাহ কাছে কিছু হন না।
মানে আপনার বাবার কবর পেয়েছে।
আমার বাবার কবর পেয়েছি এবং এটা চাবো যে সরকার থেকে এটা সংরক্ষণ করা উচিত। না না, এটা এটা না, আমার ব্যক্তিগতভাবে তো আমরা নিজেরাই তো সক্রিয় ছিলাম এই প্রতিবাদে।
ওনার ওনার
শুধু ছাত্র বললে হবে না তো, ছাত্র নাহিদ, নাহিদকে শুভেচ্ছা জানাচ্ছি, কি জানি আসিফ আছে, তারপরে আহ আর কয়েকজন আছে না, মাহফুজ আলম আছে, হ্যাঁ আরো অনেকেই আছেন।
হাসনাত সার্জিস মাহফুজ।
তাদের সাথে কি খালি ওরা যে পাঁচজন দশজনই করেছেন? আমরা মারা কি যাই নাই? আমরা কি, আমি তো উনিশ বছর ধরে লড়ছি। আমার একটা সিনেমা, আমার একটা নাটক, আমার একটা হ্যালো বলার, আমি হাউন আঙ্কেলকেও খুঁজতেছিলাম, সুইটি আর নাসিম মিল আমাকে ভুল নাম্বার দিছে। কারণ আমরা তো এখনো, আমি বলবো এখনো আমাদের আসেন কফি খেতে চাই, আপনার বাসায় থাকতে চাই, এগুলো তো আমরা মানবো না। এবং অনেক পোর্টালও আছে যে আমাদের কাছে ফোন করে আসে কফি খায়, আমি জানি যে এগুলো কেউ করাচ্ছে। আমার বাবা, আমার তো কাজই ছিল না, একটা একটা শিল্পী, আমি এখন ষাট বছর হয়ে গেলাম, তাহলে আমার এই বিশ বছর যে আমি কাজ পাই নাই, আমাকে আগের ক্যারেক্টারে তোমরা ডাকবা?
আপনাকে কাজ দেয়নি কেন?
ডাকবা নাকি? তোমরাই বলো কেন দেয় নাই?
তো অনেকেই কাজ পায়নি, আবার এই সময় অনেকে কাজ পাচ্ছেন।
এই কোথায়? আমি তো দেখি যে তিশা কাজ করছেন, উনি তো উপদেষ্টা, অবশ্যই উনি শিল্পী, কিন্তু আমাদের যেমন যারা আমাদের সেনাবাহিনীতে আছেন, হ্যাঁ, যেমন কোনো ডাক্তার যদি এখন অন্য দেশে যেতে চান তার পারমিশন লাগে।
সে কাজ করছে। হুম।
তা আমাদের ফারুকী ভালো কাজ করছেন নিশ্চয়ই, আমি আশাবাদী আছি। ফারুকীর যে খেলাঘরগুলি আছে, চরকি মরকি টরকি যা হোক, তারাই কিন্তু কাজ করছে। তো ফারুকী যেহেতু উপদেষ্টা, আহ আমরা যেমন দেখি যে আসিফ নজরুলের ওয়াইফ কম যায় জায়গায়, সেরকম তিশারও উচিত আমাদের আনন্দ মেলাগুলি আমাদের করতে দেওয়ার। আমাদের ষাট বছর বয়সে আমি এখন করতে চাই আনন্দ মেলা, কিন্তু আমাদের কাজ কোথায়? আমি বিটিভিতে বলবো এখনো আওয়ামী লীগ আদর্শের যারা মিছিলে ছিল, এখানে এনে দাও আলো, ওই মিছিলে যারা ছিল তারাই প্রডিউসার হয়ে বসে আছেন, তারাই কিন্তু আমাদের নাটক, ভালো এ গ্রেডের নাটকগুলো ছাড়তে চান না তারা। তারা পুরানো আমধাতা মানে মান্ধাতা আমলের যে কাজগুলো সেগুলিকে পারমিশন দেন। আমার এই এবারই আহ পাঁচ মানে পাঁচই সে তো আমার ষোলোই জুলাই আমার একটা নাটক গেল, আমার একটা ফিল্ম যাওয়ার কথা ছিল রাহুগ্রাস, সেটা ওই ফ্যাসিস্ট আমলের যে তৃতীয় শ্রেণীর কর্মচারী ছিল সে এখন বড় পোস্টে আছে, সেই মহিলা আটকে দিয়েছেন। তাই এই এরকম কিছু আরো কিছু মানে প্রডিউসার আছে যারা এই মিছিলেরও ছিল কিন্তু এখনো প্রডিউস করছেন, এবং বাজেটটা আমরা জানি না, আমাদের শিল্পীরা টাকা পাচ্ছে না, তার মুখোপক্ষী হতে হচ্ছে আমাকে, কিন্তু নাটক ভালো নাটকগুলি তারা আটকে দিচ্ছেন, প্রমোশন দিচ্ছেন না।
এগুলি কবে বন্ধ হবে? ডক্টর ইউনূস কি সবকিছুর মধ্যে নাক গলায় রাখবেন? তারানা হালিম বললেন যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহু আকবারের পরে বঙ্গবন্ধু বলতে হবে। তার বক্তব্যটাই তো সবাই বলেছেন। শমী কায়সার বলেছেন না জিয়ার একটা খারাপ লোক ছিলেন, তার ছেলে সন্তানের বাপ ডাকারই নাই, সে বাংলাদেশে থাকতে পারে না। এগুলো কোন ধরনের কথা? আমি তো চাইবো যে এখন আওয়ামী লীগ আসুক, এটা আমি চাইবো না, কারণ উনিশ বছর যে অরাজকতা করেছে সেই জন্যই আজকাল আমরা ভাইরাল, আমরা যে দেখি না অ্যাওয়ার্ড শো গুলো, ওগুলো কিসের অ্যাওয়ার্ড আগে জানতে হবে। কোথা থেকে এত টাকা আসতেছে যে এত অ্যাওয়ার্ড দিচ্ছে, সবাইকে দিচ্ছে, যাকে তাকে, এবং ইউটিউবে যেগুলো ভাইরাল হচ্ছে সেটা আমাদের সমাজ ব্যবস্থাটাকে নষ্ট করছে।